স্থানীয় সংবাদ চন্দন এখনকার বিশেষ বিশেষ খবর রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সীমান্ত সুরক্ষায় বিএসএফের ভূমিকার ঘোষে প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা বলেছেন জনজাতিদের আর্থসামাজিক সামাজিক উন্নয়নে রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের প্রচার অভিযান আজ সন্ধ্যায় শেষ হয়েছে রঞ্জিত ট্রফির চার দিনের খেলায় বাংলার বিরুদ্ধে প্রথম ইনিংসের লিড নিয়ে ইতিহাস গড়ে ত্রিপুরা ড্র করেছে এবারে সংবাদ বিস্তারিত রাজ্যপাল ইন্দ্রসেন রেড্ডী নালু সীমান্ত সুরক্ষা বিএসএফের ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন তিনি বলেন সীমান্তে বিএসএফের সতর্ক প্রহরের কারণে জনগণ সুরক্ষিত আজ ঊনকোটি জেলার সীমান্ত এলাকা পরিদর্শনকালে বিএসএফের আধিকারিক ও জওয়ানদের সঙ্গে আলোচনার সময় তিনি কথা বলেন তিনি কৈলাসহরের সীমান্তবর্তী রাঙ্গাউটির বিএসএফ এর পঞ্চান্ন নম্বর গেট দিয়ে ভারত ভূখণ্ড থেকে ইন্দো বাংলাদেশের সীমান্ত পর্যবেক্ষণ করেন তিনি সীমান্ত সড়কপথ সীমান্তের কাঁটাতারের বেড়া দেখেন সীমান্ত সড়কপথে কৈলাসহরের লাটিয়াপোড়া বিএসএফ একশো নিরানব্বই ব্যাটালিয়ানের বিএপি পরিদর্শন করেন তিনি রাজ্যপাল সেখানে বিএসএফ এর প্রহরী সম্মেলনে অংশ নেন দুদিনের উনকো জেলা সফরে আজ সকালে শহরে পৌঁছলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাকে সম্মানসূচক গার্ড অব অনার দেওয়া হয় রাজ্যপাল শহরের খাওড়াবিল স্থিত ঐতিহ্যবাহী চৌদ্দ দেবতা মন্দির পরিদর্শন করেন তিনি ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশন আয়োজিত স্বসহায়ক দলের উৎপাদিত সামগ্রীর স্টল পরিদর্শন করেন শ্রী রেড্ডি সীমান্ত গ্রাম সফরিকান্দি ও লক্ষ্মীপুর এলাকায় যান এবং এলাকার পানীয় জল বিদ্যুৎ রাস্তাঘাটের উন্নয়ন বিষয়ে খোঁজখবর নেন আকাশবাণীকে দেওয়া সাক্ষাৎকারে রাজ্যপাল জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের লক্ষ্য সীমান্ত এলাকায় দ্রুত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাওয়া ত্রিপুরাতে আটশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ ইন্দো বাংলাদেশ সীমান্ত রয়েছে প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে এই সীমান্ত এলাকায় বসবাসকারীদের সঙ্গে মত বিনিময় ও আলোচনা করা তার সফরের লক্ষ্য মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন জনজাতিদের আর্থ সামাজিক উন্নয়নে রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্য হস্ততাঁত হস্তকারু ও রেশম শিল্প দপ্তর আয়োজিত মুখ্যমন্ত্রী জনজাতি মহিলা তাঁতি উন্নয়ন কর্মসূচির অন্তর্গত সুতা বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি কথা বলেন তিনি বলেন মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনায় ন হাজার তিনশো ছাব্বিশ জন সুবিধাভোগীদের ইতিমধ্যে পঁচিশ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়েছে তাছাড়া সরকার সিদ্ধান্ত নিয়েছে শীঘ্রই একশো সজ্জা বিশিষ্ট তিনটি এবং পঞ্চাশ সজ্জা বিশিষ্ট সাতটি জনজাতি ছাত্রীদের জন্য হস্টেল নির্মাণ করা হবে হস্টেল সৌর বিদ্যুৎ ও জলের পরিষেবা প্রদানের জন্য সরকার ১৯ কোটি টাকা প্রদান করেছে তিনি আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ত্রিপুরায় তাঁত শিল্পের প্রসারের উপর গুরুত্ব আরোপ করেন জনজাতিদের সংস্কৃতির বিকাশেও গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী আমাদের সংস্কৃতির দিক দিয়ে যদি আমরা বলি জনজাতিদের ইন্ডিজিনাস যে গান বাজনার যে যন্ত্রগুলো আছে সেগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে আমাদের সরকার আমরা ঠিক করেছি হারিয়ে নেওয়া যায় তাদের যে লোকসঙ্গীত লোকনৃত্য হস্তশিল্প সেগুলো যাতে আমরা রাখতে পারি তার জন্য তিন কোটি টাকা অলরেডি আমরা এই বছরে আমরা বরাদ্দ করেছি অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ বর্মা আগরতলা পুর মেয়র দীপক মজুমদার অনুষ্ঠানে মহিলা তাঁদের মধ্যে এক কেজি আড়াইশো গ্রাম করে সুতো বিতরণ করা হয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন রাজ্যের ষাটটি বিধানসভা কেন্দ্রের ষাটটি বাজার নির্মাণের জন্য রাজ্য সরকার মোট একশো ষাট কোটি টাকা বরাদ্দ করেছে তুলাশিখর কৃষি উপ বিভাগের অধীনে তুলাশিখর প্রাথমিক গ্রামীণ বাজারের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি আজ কথা বলেন তিনি বলেন কৃষকদের আয় বৃদ্ধি ও খাদ্যশস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ সম্পূর্ণ করতে কৃষি দপ্তর নিরলসভাবে কাজ করে চলেছে মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা বলেছেন সংবাদ মাধ্যমে স্বাধীনতা বজায় রাখার ক্ষেত্রে সরকার প্রতিশ্রুতিবদ্ধ সমাজে দুর্নীতি অন্যায় হয়ে থাকলে সংবাদ তুলে ধরে আজ আগরতলা অবিচার প্রেস ক্লাবে তিন দিন ব্যাপী মিডিয়া ওয়ার্কশপের উদ্বোধন করে কথা বলেন বলেন তিনি তিনি সংবাদপত্রে প্রকাশিত সংবাদের ভিত্তিতে নিয়মিতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে সংবাদ মাধ্যমে যেসব বিষয় প্রকাশিত হচ্ছে সেসব নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে বসে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জেলা শাসক থেকে শুরু করে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেওয়া হচ্ছে অনুষ্ঠানে মধ্যে রাখেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত সচিব অপূর্ব রায় আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিশার ভট্টাচার্য প্রমুখ তিন ব্যাপী এই ওয়ার্কশপের সাতজন বিশেষজ্ঞ বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন বিভিন্ন সংবাদ মাধ্যমের তিনশো পঞ্চাশেরও বেশি সাংবাদিক ও আলোকচিত্রী ওয়ার্কশপে অংশ নিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব রাজ্যে তিনটি রোপওয়ে নির্মাণের কাজ দ্রুত শেষ করার বিষয় নিয়ে আজ নতুন দিল্লিতে ন্যাশনাল হাইওয়ে লজিস্টিক ম্যানেজমেন্ট লিমিটেডের প্রধান কার্যকরী আধিকারিক রাজেশ মালিকের সঙ্গে আলোচনা করেন রোপয়েগুলি হল মহারানী থেকে ছবি মুড়া থেকে রেল স্টেশন থেকে ত্রিপুরা সুন্দরী মন্দির এবং ত্রিপুরা সুন্দরী মন্দির থেকে কেন্দ্র থেকে আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন কম এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের প্রচার অভিযান আজ সন্ধে শেষ হয়েছে প্রথম পর্যায়ে এ মাসের ছ তারিখে আঠারোটি জেলার একশো একুশটি বিধানসভা আসনে ভোট নেওয়া হবে এই পর্বে মোট এক হাজার তিনশো জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন তিন কোটি পঁচাত্তর লক্ষেরও বেশি ভোটার প্রথম পর্বের জন্য নির্বাচন কমিশন ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে দ্বিতীয় পর্যায়ে কুড়িটি জেলার একশো বাইশটি বিধানসভা আসনে এই মাসের এগারো তারিখে গ্রহণ করা হবে ভোট গণনা করা হবে চোদ্দই নভেম্বর ব্যাপক নগরায়ন ক্রমবর্ধমান জনসংখ্যা এবং স্থান সংকুলনের কারণে বহুতল আবাসন ইত্যাদি জল সংকটের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দিয়েছে সেই উপলব্ধি থেকেই জল সঞ্চয় যাত্রার পরিকল্পনা উত্তর ত্রিপুরা শাসক চাঁদনি চন্দ্রনের আন্তরিক প্রয়াসে গোটা জেলায় মোট পঞ্চাশ হাজার সোকপিট নির্মাণ মাটির নিচের জলস্তরের ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে সহায়ক হবে এখন এ নিয়ে একটি প্রতিবেদন অথচ আমাদের মাটির নিচের জলস্তরে টান পড়ে যাচ্ছে নগর সভ্যতার কারণ বাড়ছে না জলের উৎস এমনকি বৃষ্টি প্রবণ অঞ্চল হওয়া সত্ত্বেও মাটির নিচে সঞ্চিত হওয়ার বদলে নালা দিয়ে জল যায় নদীতে গোটা উত্তর জেলায় সেই ভাবনাতে এক অনন্য যুদ্ধে নেতৃত্ব দিলেন জেলাশাসক চাঁদনী চন্দ্রন তার পরিকল্পনা অনুযায়ী দুদিনের অভিযাত্রায় বাড়ি বাড়ি শোকপিট তৈরি করা হয়েছে সেই গর্তে বৃষ্টির জল এসে তা ধীরে ধীরে মাটির নিচে চলে যাবে জেলা জুড়ে উত্তর জল সঞ্চয় যাত্রায় পঞ্চাশ হাজার বাড়িতে বৃষ্টির জলকে মাটির নিচে পাঠানোর পরিকল্পনা বাস্তবায়ন প্রসঙ্গে জেলা জেলাশাসক চন্দ্রন জানালেন গোটা জেলায় প্রতিটি ব্লকের বিডিও পঞ্চায়েতের সচিব এবং জনপ্রতিনিধিদের নিয়ে এই অভিযান सबको पता है कि हम लोग वाटर कंजर्वेशन करना चाहिए पर हमारा डिस्ट्रिक्ट में जितना भी बारिश होता है उसका 10 परसेंट ऐसी कम पानी हमारा भूगर्भ स्तर में चले जाते हैं बाकी जो पानी है वो रन ऑफ होके जाते हैं नहीं ये तो फ्लडिंग होता है तो ये रन ऑफ को रोकने के लिए एक छोटा सा एक सोल्यूशन है सोक पिट बनाना सोक पिट बनाने से जो पानी है बारिश का वो हमारा भूगर्भ स्तर में अंडरग्राउंड वाटर टेबल में चले जाते हैं দু হাজার পঞ্চাশ সাল নাগাদ জল সংকটের আশঙ্কা মোকাবিলায় সারা রাজ্যের সামনে এক দৃষ্টান্ত হয়ে উঠতে পারে জল সঞ্চয় যাত্রা উত্তর জেলা থেকে কৌস্তভ ভট্টাচার্যের প্রতিবেদন সংবাদ কক্ষ থেকে সুমন ভট্টাচার্য আকাশবাণী আগরতলা তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যোত কিশোর দেববর্মা আজ দিল্লিতে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন উত্তর পূর্বাঞ্চলের জনগণের স্বার্থ পরিচয় ও উন্নয়নের দাবিকে একক কণ্ঠে জাতীয় স্তরে তুলে ধরতে ওয়ান নর্থ ইস্ট নামে নতুন মঞ্চ গঠন করা হয়েছে এ নিয়ে যৌথ ঘোষণায় স্বাক্ষর করেছেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী ন্যাশনাল পিপলস পার্টির সভাপতি কনরাড কে সাংমা তিব্রামথা পার্টির প্রতিষ্ঠাতা কিশোর দেববর্মা নাগাল্যান্ডের বিজেপির প্রাক্তন মুখপাত্র রাজ্যের মন্ত্রী ময়ান্দলুমা কিকন এবং আসাম পিপলস পার্টির প্রতিষ্ঠাতা ড্যানিয়েল ল্যাংথাসা শ্রী দেববর্মা আরও জানান তরুণ প্রজন্মের নেতারা দীর্ঘদিন ভিন্ন ভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে একই সমস্যা ও উদ্বেগের কথা বলে এসেছেন এখন এইসব কণ্ঠ একত্রিত হয়ে মানুষের জন্য এক শক্তিশালী যৌথ কণ্ঠ তৈরি করবে রাস পূর্ণিমা তিন দিন ব্যাপী ব্রহ্মকুণ্ড মেলা আগামীকাল থেকে সিমনায় অনুষ্ঠিত হবে তথ্য সংস্কৃতি দপ্তর মোহনপুর মহকুমার প্রশাসন ও ব্রহ্মকুণ্ড মেলা কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত মেলার উদ্বোধন করবেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ উপস্থিত থাকবেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি বিশ্বজিৎ শিল পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ড বিশাল কুমার প্রমুখ রঞ্জি ট্রফির চার দিনের খেলায় বাংলার বিরুদ্ধে প্রথম ইনিংসের লিড নিয়ে গড়ে ত্রিপুরা ড্র করেছে ফলে এই ম্যাচ থেকে ত্রিপুরা তিন পয়েন্ট ও বাংলা এক পয়েন্ট পেল এমবিবি স্টেডিয়ামে চতুর্থ তথা শেষ দিনে আজ সাত উইকেটে দুশো রান থেকে খেলতে নেমে রাজ দল প্রথম ইনিংসে লিড নিয়ে সপ্তর উইকেট হারিয়ে তিনশো পঁচাশি রান করে দলের পক্ষে হনুমা বিহারী একশো একচল্লিশ এবং দলনেতা মনিশঙ্কর মুরা সিং অপরাজিত দুই রান করেন বাংলার মোহাম্মদ কাইফ উনআশি রানে চারটি উইকেট পান উনপঞ্চাশ রানে পিছিয়ে থেকে সফরকারী বাংলা দ্বিতীয় ইনিংসে তিন উইকেট হারিয়ে নব্বই রান করার পর ম্যাচটি শেষ হয় এর আগে বাংলা প্রথম ইনিংসে তিনশো ছত্রিশ রান করেছিল উল্লেখ্য রঞ্জির নিয়ম অনুযায়ী ম্যাচ ড্র হলে প্রথম ইনিংসে যে দল লিড নেয় তারা তিন পয়েন্ট ও প্রতিপক্ষ দল এক পয়েন্ট পায় কর্নেল সিকে ট্রফি অনুর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা সৌরাষ্ট্রের বিরুদ্ধে এগারো রান থেকে খেলতে খেলে দিনের শেষে পাঁচ উইকেট হারিয়ে তিনশো পক্ষে আনন্দ এবং সপ্তজিৎ দাস তেষট্টি রান করে তার আগে সৌরাষ্ট্রের প্রথম ইনিংসে চারশো চুয়ান্ন রানের জবাবে দল প্রথম ইনিংসে একশো উনচল্লিশ রান সাংসিক মেঘাচ্ছন্ন থাকবে সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা

নিয়ে ইতিহাস গড়ে ত্রিপুরা ড্র করেছে স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে